আল্লাহ তাআলার আদেশ পালন করা নবীর শেখানো পদ্ধতিকে কি বলে? সুন্নত বলে। ঠিক সুন্নতের বিপরীত যেই কাজ, এটাকে বলে বিদআত। একটা কাজ আল্লাহ তাআলা আদেশ করেছেন, নবীজি তার তরিকা শিখিয়ে দিয়েছেন, এর বিপরীত করার নাম কি? বিদআত। শরীয়তে যেই জিনিস নাই সেটাকে শরীয়ত মনে করে করা, সওয়াব মনে করে করা, এর নাম কি? বিদআত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একমাত্র আপনারই ইবাদত করি, একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। এর সাথে মিলে আমি একটা হাদিস পড়েছি, বুখারী শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 6, হাদিস নম্বর 8, কিতাবুল ইমানের একেবারে প্রথম হাদিস। এই হাদিসের অর্থ আমরা সবাই জানি, হয়তোবা শব্দ অনেকের জানা নাই। আপনাদের জানা এলেমের সনদ আমি বয়ান করতেছি। এটা হলো বুখারী শরীফ মেইন কিতাব, তার প্রথম খণ্ডের 6 নম্বর পৃষ্ঠার 8 নম্বর হাদিস। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে বর্ণিত, কল, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। ইসলামের বুনিয়াদ কয়টা? এই পাঁচ বুনিয়াদটা, এটা হিকমত আছে। আমাদের যে শরীর, যে শরীর নিয়ে আমরা বেঁচে থাকি, এর মধ্যে দুইটা জিনিস, একটা হলো রূহ আর একটা হলো দেহ। আমাদের রুহের চাহিদা, তাকাজা, স্বেচ্ছাচারিতা, রুহ চায় যেমন খুশি তেমন চলতে, কথা ঠিক কিনা? আমাদের দেশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মধ্যে বিভিন্ন সময় যেমন খুশি তেমন সাজো, এদের কিছু অনুষ্ঠান থাকে। কেউ বঙ্গবন্ধু সাজে, কেউ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাজে, কেউ শেখ হাসিনা সাজে, কেউ বেগম খালেদা জিয়া সাজে। সাজে কি সাজে না? সাজিয়ে আবার এর আগে বেগম খালেদা জিয়া সাজিয়ে একজনের মাস্টারের চাকরি যাওয়া শুরু হয়েছে। এখন আবার আর এক তাল শুরু হয়েছে। যশোরে একটা মাদ্রাসার তালেবে এলেম মুজাহিদ সাজছে। কি সাজছে? যেমন খুশি তেমন সাজোর মধ্যে যদি সব ধরনের স্বাধীনতা থাকে, বঙ্গবন্ধুর মতো সাজলে অপরাধ না হইলে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো সাজলে অপরাধ না হইলে, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর মুজাহিদের বেশ ধরলে এটা অপরাধ হবে কেন? মুজাহিদ সাজছে, অস্ত্র শস্ত্র নিয়ে ভিডিও করছে, এটা একটা আনুষ্ঠানিকতা। মাদ্রাসার তালেব এলেমদের বিভিন্ন অনুষ্ঠান হয়, একজনের শখ হয়েছে সে মুজাহিদ সাজবে, অপরাধ কিসের? জিহাদকে মনে রাখবেন, যারা জঙ্গিবাদ বলবে, জিহাদকে যারা ঠাট্টা করবে, জিহাদ নিয়ে যারা উল্টাপাল্টা কিছু বলবে, মনে রাখবেন, এদের ঈমান নিয়ে খতরা আছে। জিহাদ ইসলামের অবিচ্ছেদ্য অংশ। যদি আপনি জিহাদকে অস্বীকার করেন, কোরআন সুন্নাহর একটা অংশকে ছেড়ে দিতে হবে। মুসলমান ভাইরা আমার, স্বেচ্ছাচারিতা রয়েছে আমাদের রুহের মধ্যে। রুহ চায় যেমন খুশি তেমন চলতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের 1 নম্বর বুনিয়াদ দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একমাত্র আল্লাহ তাআলার বিধান মানতে হবে, স্বেচ্ছাচারী হইলে চলবে না। কিছুক্ষণ গণতন্ত্র, কিছুক্ষণ সমাজতন্ত্র, কিছুক্ষণ কমিউনিজম, কিছুক্ষণ ধর্মনিরপেক্ষতা, না, এক এক সময় এক এক দিকে দৌড়াইলে কাজ হবে না। বিধান মানতে হবে কার? আল্লাহ। যেমন খুশি তেমন চললে হবে না, চলতে হবে একমাত্র আল্লাহ তাআলার বিধান অনুযায়ী। আমরা এটা কালিমার মধ্যে স্বীকার করে আসছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাবুদ একমাত্র কে? বিধান একমাত্র কার হবে? এদিক সেদিক চললে হবে না, মানতে হবে একমাত্র আল্লাহ তাআলার বিধান। আবার আল্লাহ তাআলার বিধান মানতে যাইয়া যদি আমার মন গড়া তরিকা অনুযায়ী মানি, মনে যা চায় তেমন মানলাম, মনে যা চায় সেই পদ্ধতি অবলম্বন করলাম, তাহলে এটা হবে বিদআত। এটা কি হবে? বিদআত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের 1 নম্বর বুনিয়াদের দ্বিতীয় অংশ দিলেন, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বিধান মানবা আল্লাহর, আদেশ হবে আল্লাহর, তরিকা হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তরিকা কার হবে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এর বাইরে গেলে চলবে না। আমি আর একটা হাদিস পড়েছিলাম আপনাদের সামনে, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 92-93 নম্বর পৃষ্ঠার 2641 নম্বর হাদিস। ইসলামের পাঁচ বুনিয়াদের হেকমত আর বাকি যে কয়েকটি আছে আর চারটি বুনিয়াদ, এগুলোর হেকমত ইনশাআল্লাহ সুযোগ হলে আমি একটু পরে বলছি। এই হাদিস শরীফটার উপরে একটু আলোচনা করি। দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যার কাছে সবচেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল, এমনিতে বেশি হাদিস বর্ণিত ছিল কোন সাহাবীর থেকে? কোন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন? হযরতে আবু হুরায়রা। হযরতে আবু হুরায়রা নিজে স্বীকার করেছেন যে আমার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল, লিখিত ছিল আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে। বুখারী শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 22, হাদিস নম্বর 113। এখানে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের স্বীকারোক্তি আছে, যে সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা, তিনি বলেন যে আমার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল হযরতে আব্দুল্লাহ বিন আমরের কাছে। মা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুন, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে এমন কোনো ব্যক্তি ছিলেন না, আকসারা হাদিসান আনহু মিন্নি, যার কাছে আমি আবু হুরায়রার চেয়ে বেশি হাদিস সংরক্ষিত ছিল, ইল্লা মা কানা মিন আব্দুল্লাহ ইবনে আমরিন, একমাত্র আব্দুল্লাহ বিন আমর ছাড়া। আব্দুল্লাহ বিন আমরের কাছে বেশি হাদিস ছিল। হযরত আবু হুরায়রা বলেন, ফাইন্নাহু কানা ইয়াকতুবু ওয়ালা আকতুব, কারণ তিনি আল্লাহর নবীর দরবারে বসে বসে হাদিসগুলো লিখতেন, আর আমি আবু হুরায়রা লিখতাম না। এজন্য ওনার হাতে, ওনার কাছে সংরক্ষিত ছিল বেশি হাদিস, কিন্তু তিনি বুজুর্গ টাইপের মানুষ ছিলেন, অতিরিক্ত বুজুর্গ, আর এবাদত বন্দেগীর মধ্যে তিনি লিপ্ত থাকতেন হিসেবে তার থেকে বর্ণিত হাদিসের সংখ্যা কম, হযরতে আবু হুরায়রার থেকে বর্ণিত হাদিসের সংখ্যা বেশি। এই আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিস যে সাহাবীর কাছে ছিল, তিনি এই হাদিস বর্ণনা করেছেন আল্লাহর নবীর থেকে। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, বনি ইসরাইল তথা ইহুদি আর খ্রিস্টানরা বিভক্ত হয়ে পড়েছিল 72 দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ, আর আমার এই উম্মত বিভক্ত হবে 73 দলে। এই উম্মত কয় দলে বিভক্ত হবে? কুল্লুহুম ফিন্নারি ইল্লা মিল্লাতান ওয়াহিদা, 73 দলের মধ্যে সবাই যাবে জাহান্নামে, একটা দল বাদ দিয়া। একটা দল যাবে কোথায়? জান্নাতে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম প্রশ্ন করলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও একটি মাত্র নাজাতপ্রাপ্ত দল কারা, তাদের পরিচয়টা আমাদেরকে একটু বলে দেবেন। ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহর নবী বললেন, আমি নবী যে তরিকার উপরে চলি, আমার সাহাবা একরাম যে আদর্শের উপরে চলেন, এর উপরে যারা চলবে তারাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল, যারা চলবে না তারা বাতিল, 72 দলের অন্তর্ভুক্ত। আমি সিরাজগঞ্জে এক জায়গায় বয়ান করতেছি, তো আমার আগে এক বক্তা ওয়াজ করছে, এই 73 ফেরকার হাদিস ওয়াজ করে বলতেছে আমাদের বাংলাদেশে প্রায় 73 দল হয়েই গেছে, এই যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলাম, এরকম রাজনৈতিক দলগুলোর নাম বলতেছে। ওনার কপাল ভালো, আমি স্টেজে আসার আগে উনি নেমে গেছেন, নাইলে বলতাম যে এই ধরনের অপব্যাখ্যা সে কার থেকে শিখছে। এটা আসলে রাজনৈতিক দলের কথা বলা হয় নাই, ইসলাম পালন করা নিয়ে আকিদাগত মত পার্থক্যের কারণে মুসলমানদের মধ্যে দল হবে কতগুলো? 73টা। এই 73 দলের মধ্যে নাজাতপ্রাপ্ত দল কয়টা?
72 দল পথভ্রষ্ট, নাজাতপ্রাপ্ত দল কয়টা? আলাইহি, আমি নবী যে সুন্নাহর উপরে চলি। এখান থেকে আহলুস সুন্নাহ ওয়া আসহাবি, এখান থেকে ওয়াল জামা, আহলুস সুন্নাহ ওয়াল জামাটা এখান থেকে নেওয়া হয়েছে। একমাত্র নাজাতপ্রাপ্ত দল হলো আহলে সুন্নত, আহলুস সুন্নাতি ওয়াল জামা। এই নামটা আপনি স্পষ্ট পাবেন তাফসিরে দুর্রে মনসুরের দ্বিতীয় খণ্ডের 291 নম্বর পৃষ্ঠার মধ্যে। এটা হচ্ছে তাফসিরে দুর্রে মনসুর, তাফসির বির রেওয়ায়ার অন্যতম কিতাব, যেটা হাদিস দ্বারা, রেওয়ায়াত দ্বারা তাফসির আছে। এই দুর্রে মনসুরের মধ্যে আপনি দ্বিতীয় খণ্ডের মধ্যে 291 নম্বর পৃষ্ঠার এখানে সূরা আলে ইমরানের 106 নম্বর আয়াতের তাফসিরে পাবেন এই হাদিস। ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, কিয়ামতের দিন কিছু চেহারা হবে সুশ্রী সুন্দর, সাদা শুভ্র জ্যোতির্ময় আলোকোজ্জ্বল, এরা হবে জান্নাতি। ওয়া তাসওয়াদ্দু বুজুহ, কিছু চেহারা হবে কালো কুৎসিত কুশ্রী, তারা হবে জাহান্নামী। এখন কাদের চেহারা সাদা সুশ্রী সুন্দর হবে? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির ছিলেন, তার থেকে এই হাদিস বর্ণিত আছে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফি হাযিহিল আয়াতি ক্বালা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, তাবিয়াদ্দু বুজুহু আহলিস সুন্নাতি ওয়াল জামাআহ, যাদের চেহারা সাদা হবে সুশ্রী হবে, এরা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এখন আমাদের দেশে কিছু সুন্নি আছে আবার আহলে সুন্নাত ওয়াল জামাআত নাম দিয়ে বেদাত করে, আছে না নাই? একটা ফল আমাদের দেশে আছে বেদানা, লাল লাল দানা ভর্তি ফল। দানা ভর্তি ফলের নাম কি দিয়েছি আমরা? বেদানা। আহলুস সুন্নাহ ওয়াল জামা, এটা লাল মিয়া, বেদানা, চাঁদ মিয়া, কালা মিয়া, ধলা মিয়ার মতো নাম না। এটা হচ্ছে গুণগত নাম, এটা হলো বৈশিষ্ট্যগত নাম। যাদের মধ্যে আল্লাহ নবীর সুন্নাহ, সাহাবায়ে কেরামের আদর্শ থাকবে, তারা হবে আহলুস সুন্নাহ ওয়াল জামা। যাদের মধ্যে নবীর সুন্নাহ নাই, সাহাবায়ে কেরামের আদর্শ নাই, তারা আহলুস সুন্নাহ ওয়াল জামা নাম রাখলেই হতে পারবে না। বেদাতীরা যারা নিজেদের নাম সুন্নি দেয়, আহলে সুন্নাত ওয়াল জামাত রাখে, তারা এই আহলুস সুন্নাহ ওয়াল জামার মধ্যে শামিল না। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই হাদিসের পরের অংশেই বলেন, ওয়াতাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াদ দালালা, যারা বেদাতি, পথভ্রষ্ট, গোমরা, তাদের চেহারা হবে কালো, কুৎসিত, কুশ্রী। তাইলে তারা তো আহলে সুন্নাত ওয়াল জামাত হবে না। মুসলমান ভাইরা আমার, এখানে দুইটা কথা, আহলুস সুন্নাহ ওয়াল জামা, নবীর সুন্নাহ মানতে হবে, সাহাবায়ে কেরামের আদর্শের উপরে থাকতে হবে। এখন আমাদের দেশে ইসলাম পালন হয় তিন পদ্ধতিতে।
একটা হলো সংযোজনের ইসলাম, যেটাকে আমি সহজে বোঝার জন্য বলি ভোলানাথ মার্কা ইসলাম। কি মার্কা ইসলাম? ভোলানাথ মার্কা। এক এলাকায় একটা লোক ছিল, নাম ছিল ভোলানাথ। কথাবার্তা ভুলে যায়, এজন্য তার নাম দিয়েছে লোকজন কি? ভোলানাথ। এখন অঙ্ক করতে গেলে তো নামতা জানতে হয়, এই ভোলানাথের নামতা থাকে না মনে, নামতা ভুলে যাওয়ার কারণে অঙ্ক পারে না। এখন অঙ্ক পরীক্ষাতে প্রশ্ন আসছে, 3 4-এ গুণন করলে কত হয়? ভোলানাথ লিখছে 90। এখন মাস্টার তো নাম্বার দেয়নি, নাম্বার না দিলে সে চরম রাগ, গোস্সা হয়ে গেছে, খেপে গেছে অঙ্কের মাস্টারের উপর। স্যার, আমারে নাম্বার দেননি কেন? 00 দেখতেছি অঙ্কে। বলে, প্রশ্ন দেওয়া হয়েছে 3 4-এ গুণন করলে কত হয়, তুমি লেখছো 90, তাইলে কি নাম্বার পাও? বলে, স্যার আপনি বলেন তো 3 4-এ কত হয়? কয়, 3 4-এ হয় 12। কয়, স্যার আমি লেখছি কত? বলে, তুমি লেখছো 90। বলে, তাইলে তো আমি স্যার কম লিখছি না বেশি লিখছি? বলছে, অনেক বেশি লিখছো। বলছে, তাইলে তো আমাকে নাম্বার দেওয়া উচিত, আমি তো কম লিখি নাই স্যার। কবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা নিয়ে কবিতা বানাইছে, বলে, ভোলানাথ লিখেছিল 3 4-এ 90, গণিতের মার্কায় কাটা গেল সর্বই। 3 4-এ 12 হয়, মাস্টার তারে কয়, লিখেছেন ও ঢের বেশি, এই তার গর্বই। ওর গর্ব হলো সে অনেক বেশি লিখছে। তো আমাদের দেশে কিছু ভাই আছেন, তারা সংযোজনের ইসলাম পালন করেন। তার মানে আল্লাহর নবীর তরিকা, সাহাবায়ে কেরামের আদর্শ, এর উপরে আরো কিছুটা বাড়াইয়া দিয়ে আমল করেন, যেটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় বিদআত। আপনি যখন তাদেরকে বলবেন, ভাই, এ কথা তো নবীর তরিকায় নাই, সাহাবায়ে কেরামের আদর্শে নাই, শরীয়তে নাই, এই বিদআত তোমরা করো কেন? তখন তারা ভোলানাথ মার্কা উত্তর দেয়, আমরা আশেকে রসুল, আমরা মারেফতের লোক। আশেকারা মিল্লত মজহব জুদাস্ত, আশেকারা মিল্লত মজহব খুদাস্ত। বলে কি বলে না? বলে, আমরা মারেফতের লোক, তোমরা শরীয়তের মৌলবীরা এগুলো বুঝবা না। আচ্ছা বলেন তো দেখি, শরীয়ত বাদ দিয়ে যেই মারেফত এর পথ আছে, এটা কি মারেফত না মরবার পথ? শরীয়ত বাদ দিয়া যেই মারেফত হয়, এটা মরার পথ, এটা মারেফত না। এখন আমি দুই একটা উদাহরণ দিয়ে দিই। এই বিদাত আমাদের কিছু ভাইয়েরা যেগুলো করেন, সংযোজনের ইসলাম পালন করেন, নবীর তরিকা, সাহাবায়ে কেরামের আদর্শের উপর আরো খানিকটা বাড়াইয়া দিয়ে ইবাদত করেন। আহলুস সুন্নাহ ওয়াল জামা, প্রকৃত আহলুস সুন্নাহ ওয়াল জামা যারা আছে, আসল আহলুস সুন্নাহ ওয়াল জামা যারা আছে, যাদেরকে সুন্নার মধ্যে, হাদিসের মধ্যে আহলুস সুন্নাহ ওয়াল জামা বলা হয়েছে, তাদের মধ্যে অন্তর্ভুক্ত নয়। আরো কিছুটা বাড়াইয়া দিয়া আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা আমলের উপরে আরো কিছুটা বাড়াইয়া দিয়া আমল করেন। এর দুই একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করি। আমি খোলামেলা আলোচনা করি প্রতি বছরই, জানেন, যে কোনো একটা বিষয়ের উপরে দলিল ভিত্তিক একদম স্পষ্ট খোলামেলা আমি আলোচনা করি। কারো যদি এখনই মনে কোনো প্রশ্ন জাগে, আপনারা লিখিত দিতে পারবেন, ইনশাআল্লাহ উত্তর পাবেন।
আর যদি মনে হয় যে না, আমার সন্দেহ বেশি থাকছে, তাহলে আলোচনার পরে আমি অফিসে বসবো, আমার সাথে সরাসরিও কথা বলতে পারবেন। তবে তার আগে এখানে চুপচাপ বসে শুনতে থাকুন। আশা করি আমার আলোচনা শুনলে সন্দেহ আর থাকবে না। আমাদের দেশে কিছু জায়গায় বর্তমানে এই শীতের সিজনে ওরস হচ্ছে। কি হয়? ওরস। এরকম এক জায়গায় ওরস হচ্ছে, তো এদিক দিয়ে যাইতে দেখি খুব লোকের ভিড়। তো এই জিজ্ঞেস করা হলো যে, "ভাই, এখানে কি হয়?" কয়, "ওরস।" "হুজুর, আপনি এখানে যাচ্ছেন নাকি?" বললাম, "না।" তো এখানে যে ওরস হচ্ছে, এই পীর সাহেব যিনি এখন আছেন বর্তমানে, উনি কি আলেম? কয়, "আলেম কিনা জানি না হুজুর, তবে বড় কামেল লোক।" ওই আলেম না, কিন্তু কামেল। তো কামেল কেমনে বুঝলেন? বা হুজুর, এই দেখেন শীতের সিজন, মাঘ মাসের শীতে আপনারা কোট টোট সব পরে রয়েছেন, শীত যায় না আপনাদের। আর এই কামেল পীর সাহেব, তার কোনো রকম কোনো পোশাক আশাক কিচ্ছু লাগে না, একদম চামড়ার ড্রেস, উলঙ্গ অবস্থায় থাকে, কোনো রকম কোনো সমস্যা হয় না। তাহলে এটা কি কামেল হওয়ার আলামত? হুজুর, আমরা সাধারণ মানুষ, মোটা খাই, মোটা পরি, মোটা বুঝি, তো আমরা তো কাপড় চোপড় ছাড়া থাকতে পারি না, আর এই বেচারার কোনো কাপড় চোপড় লাগে না, তো কামেলই হওয়ার কথা। আচ্ছা, আচ্ছা, এরকম কামেল কি আপনাদের এলাকায় আর দুই চারটা নাই? বলে, আর তো চোখে পড়ে না হুজুর। আমি বললাম, আমাদের বাড়িতেই আছে পাঁচটা বলদ, জীবনে কোনোদিন কাপড় চোপড় পরে নাই। যদি কাপড় চোপড় না পরা কামেল হওয়ার আলামত হয়, তাইলে এই পাঁচ বলদের দোষ কোথায়? কথা ঠিক কিনা জোরে কন। বলে, হুজুর, কার ভিতরে কি আছে বলা যায় না। মুখ সামলায় কথা বলেন, মুখ সামলায় কথা বলেন, কার ভিতরে কি আছে বলা যায় না। এর ভিতরে কি আছে সব দেখাও যায়, তারপরেও বলতেছে কার ভিতরে কি আছে বলা যায় না। শরীয়ত বাদ দিয়ে যে মারেফত হয়, এটা মারেফত না, এটা মরার পথ। এখন এই ওরসের সপক্ষে কোনো দলিল নেই, কোনো রকম কোনো দলিল নেই ওরসের সপক্ষে। কিন্তু আপনি যখন ওরসের বিরুদ্ধে বলবেন, আমি আটরশির ব্যাপারে বলছি এক জায়গায়, আমারে কি কয় জানেন? কয়, "হুজুর, আপনি আটরশির ব্যাপারে বলেন, আটরশির এই ওরসের মধ্যে কতগুলো গরু যায় জানেন আপনি?" আমি বললাম, "ভাই, আমার জানা নাই।" তো আমি ছোটবেলায় একটা কথা শুনছি, অলিরা অলি মিশেনাসাদ, অলিদেরকে অলিরাই চেনে। যেই দরবারে হক্কানি অলি আল্লাহদের যাতায়াত আছে, ইমাম, মুয়াজ্জিন, আলেম, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারিদের যাতায়াত আছে, এই দরবার হক দরবার। কারণ সেখানে হক্কানি ওলামা, মাশায়েখ, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিনরা যায়। আর যেই দরবারের মধ্যে গরু যায়, এটা কার? এটা আসলে কার দরবার আপনারাই বুঝেন। অলিরা অলি মিশেনাসাদ, এই গরুরা গরু মিশেনাসাদ। গরু বেশি যাওয়া এটা কি হকের আলামত নাকি?
যেখানে অলি আল্লাহরা যায়, হক্কানি পীর মাশায়েখরা যায়, আলেম ওলামারা যায়, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিসরা যায়, এটা হলো হক দরবার, কারণ এখানে হক্কানি ওলামা মাশায়েখ যাইতেছে। কথা ঠিক কিনা? আর যেখানে গরু বেশি যায়, এটা হক হওয়ার আলামত এটা কোথায় আছে? যাই হোক, ওরসের সপক্ষে কোনো দলিল নেই। আপনি যদি ওরসের বিপক্ষে বলেন, আপনাকে বানায় দিবে এক কথায় রসুলের দুশমন। কথা ঠিক কিনা? আপনি শোনাবেন রসুলের সুন্নাহ, সে বলবে রসুলের দুশমন। বড় আজব কারবার। বাড়িওয়ালাকে বাড়ির থেকে বাইর করে দেয়, এরকম অবস্থা হচ্ছে আর কি। আপনি বলবেন রসুলের সুন্নার কথা, চলুন একটু দেখি। আবু দাউদ শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 279।